10 জন আমার কমিশনে, আমাকে নিয়ে 10 জন। আমরা 10 জন যেটা প্রথম মিটিংয়ে সম্মত হয়েছে যে আমাদের মূল ধারা হবে যে নারীর প্রতি বৈষম্য নিরসন সর্বক্ষেত্রে সর্বস্তরে। সুতরাং আমাদের কমিশন এক অর্থে নারীর উপর ফোকাস করেই কাজ করা, আরেক অর্থে আমরা অন্য প্রত্যেকটা কমিশনের কাজের মধ্যে আমরা দেখতে চাই যে নারীকে যথার্থভাবে নারীর চাহিদা এবং নারীর আকাঙ্ক্ষা এবং নারীর অধিকার যথার্থভাবে অ্যাড্রেস হয়েছে কিনা। আমরা তো সবার সাথে এখনো দেখা করতে পারি নাই, আমরা কয়েকটা কমিশনের সাথে বসেছি এবং সেখানে আমরা বলেছি যে আমরা আশা করব তারা যেন তাদের প্রতিবেদনে সুপারিশ যখন আনে, সুপারিশের মধ্যে নারীর বিশেষ অবস্থান এবং নারীর বিশেষ চাহিদা এবং নারীর বিশেষ আকাঙ্ক্ষা এগুলো যেন তারা অ্যাড্রেস করে। তো এখন হয়েছে যখন কমিশনগুলো গঠন করা হয়, আপনারা লক্ষ্য করবেন প্রথমে 6টা কমিশন হয়েছে এবং বেশিরভাগ কমিশনই ছিল নারী নির্বাচিত। পরে আফটার থট হচ্ছে নারী কমিশন করা এবং অন্যান্য কমিশনেও একজন দুজন নারী আছে, কিন্তু যথেষ্ট না। এবং আমি বলবো শুধু নারী যে অনুপস্থিত তা না, প্রান্তিক জনগোষ্ঠী, বিশেষ করে যে সকল জাতিসত্তা মেইন মূলধারায় নাই, তাদের রিপ্রেজেন্টেশনও কিন্তু নাই। তো সুতরাং এটা দুঃখজনক।